নিলেন, তো আপনি কি কাজে ব্যবহার করবেন?
এই ব্যবসায়িক কাজে।
ব্যবসায়িক কাজে।
জি জি।
তো এই গাড়িটার মাইলেজ তো অত্যন্ত ভালো, আপনি তো জানেন।
হ্যাঁ, শুন শুনছো, আমি শুনতে পারছি যে মাইলেজ ভালো।
তো আপনার এই গাড়িটার কালার কেমন লাগছে?
ভালো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম আবারও চলে এসেছি Hero AL Nur Motors Khejurtala, Sherpur, Bogura থেকে আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তা আপনারা সামনে দেখতে পাচ্ছেন Hero Splendor sports edition বাইকটি, যার লুকস, গর্জিয়াস কালার এবং পারফরমেন্সের দিক থেকে অত্যন্ত ভালো। তো আজকে স্যার গাড়িটি ডেলিভারি দিতে যাচ্ছেন, তো তার সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। ইমদাদুল হক বিপ্লব।
আপনার বাসা কোথায়?
শেরুয়া।
শেরুয়া। তো আপনি এই গাড়িটা যে নিলেন, তো আপনি কি কাজে ব্যবহার করবেন?
এই ব্যবসায়িক কাজে।
ব্যবসায়িক কাজে।
জি জি।
তো এই গাড়িটার মাইলেজ তো অত্যন্ত ভালো, আপনি তো জানেন।
হ্যাঁ, শুন শুনছো, আমি শুনতে পারছি যে মাইলেজ ভালো।
তো আপনার এই গাড়িটার কালার কেমন লাগছে?
ভালো।
তো আমাদের এই শোরুমটা আসলেন, দেখলেন এবং বাইক কালেকশন দেখলেন, ওভারঅল কি রকম লাগছে আপনার কাছে?
খুব ভালো লাগছে, খুব ভালো।
তো আচ্ছা, ধন্যবাদ স্যারকে তার কথাগুলো বলার জন্য এবং তাকে তার চাবিটি তুলে দিয়ে তাকে গাড়িটি ডেলিভারি দিব।
तारों का वो साथ टूट गया, चांदनी का भी नाता छूट गया, हर दर्द का हिसाब।